হ্যালো বন্ধুরা, আপনারা যারা এখনো ফেসবুকে কাজ শুরু করেননি তারা অনেক বড় ভুল কাজ করতেছেন, কারণ ফেসবুক এখন টাকার খনি। আপনারা চাইলে বাড়িতে বসেই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন খুব সহজভাবেই। ফেসবুক থেকে আপনারা কয়েকটি মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা কি কি মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন এই বিষয়ে এই ভিডিওতে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আপনারা কিভাবে একটি সঠিক ফেসবুক পেজ খুলতে পারবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে দেখাবো কিভাবে আপনারা একটি সঠিক ফেসবুক পেজ তৈরি করবেন। তো ফেসবুক পেজ খুলতে হলে আপনারা প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। আমি আপনাদেরকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে একটি সঠিক ফেসবুক পেজ খুলতে পারবেন। তো ফেসবুক প্রোফাইলে আসার পরে উপরে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন এবং এখানে পেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন এবং উপরে ক্রিয়েট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন এবং এখানে গেট স্টার্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন এবং এখান থেকে পেজের নাম দিতে হবে। আপনারা যেই নামে ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে দিবেন। নামটি লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক দিবেন এবং এখান থেকে আপনাদের পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনারা যেই ক্যাটাগরিতে ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন সেই ক্যাটাগরিতে এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে নেক্সটে ক্লিক দিবেন। এখান থেকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তো আমি স্কিপ করে দিচ্ছি। এখান থেকে আপনারা পেজের প্রোফাইল ছবি অ্যাড করতে পারেন এবং ডানে ক্লিক দিবেন। এভাবে আপনারা চাইলে একটি ফেসবুক পেজ খুলতে পারেন। তো এখন বলি আপনারা কোন কোন মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। আপনারা চাইলে ফেসবুক স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন। কি কি করলে ফেসবুক স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন চলুন দেখে আসি। তো ফেসবুক স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে গেলে আপনাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের ফেসবুক পেজে নিজেদের কন্টেন্ট ভিডিও আপলোড দিতে হবে। ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে কাজ করতে হবে। এবং দ্বিতীয় যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা যেই দেশ থেকে ভিডিও তৈরি করেন সেই দেশটি এলিজিবল থাকতে হবে। এবং তৃতীয় যেই কাজটি করতে হবে আপনাদের সেটি হচ্ছে তিরিশ দিনের ভিতরে পাঁচশো ফলোয়ার লাগবে, মানে আপনাদের পেজে তিরিশ দিনের ভিতরে পাঁচশো ফলোয়ার যুক্ত হতে হবে। তো এই কাজগুলো করতে পারলে আপনারা ফেসবুক স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো এখন বলি আপনারা যে মাধ্যমে ফেসবুক পেজে বেশি টাকা ইনকাম করতে পারবেন সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। হ্যাঁ, আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এটা খুব সহজ মাধ্যম এবং এখান থেকেই আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাদের অনেকগুলো কাজ করতে হবে। প্রথম যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে পেজে এবং পেজে ভালো ভিডিও আপলোড দিতে হবে, যেমন ভিডিওর কোয়ালিটি ভালো থাকা লাগবে এবং পেজে আপনাদের নিজেদের কন্টেন্ট ভিডিও আপলোড দিতে হবে।
এবং ফেসবুকের যে রুলস বা গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে কাজ করতে হবে। যখন ফেসবুক টিম দেখবে যে আপনি নিয়মিত ফেসবুক পেজে কাজ করতেছেন, নিজের ভিডিও আপলোড দিচ্ছেন এবং ভিডিওর কোয়ালিটি অনেক ভালো এবং পেজে অনেক ফলোয়ার আছে এবং আপনি ফেসবুকের নিয়ম মেনে কাজ করতেছেন, তখন ফেসবুক টিম আপনার পেজের ভিতর কন্টেন্ট মনিটাইজেশন অ্যাড করে দিবে। এবং আপনারা চাইলে পেজে আরও কিছু কাজ করতে পারেন, যেমন আপনারা বেশি বেশি রিলস ভিডিও পেজের ভিতরে আপলোড দিবেন, টাইম মেনে কাজ করবেন। যেমন মনে করেন যে আপনি আজকে একটি ভিডিও আপলোড দিয়েছেন, আজকে যেই টাইমে ভিডিও আপলোড দিয়েছেন সেই টাইমে আবার কালকে ভিডিও আপলোড দিবেন এবং ভিডিও আপলোড দেওয়ার সময় এমন একটা টাইম সিলেক্ট করবেন যে সেই টাইমে অনেক অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। যখন আপনারা নতুন ফেসবুক পেজ খুলে ভিডিও আপলোড দেন তখন খুবই কম ভিউ আসে ভিডিওতে, কারণ পেজের রিচ অনেক কম থাকে এ কারণে। তাই পেজের রিচ বাড়াতে হলে আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। অনেকেই ভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করা মানে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাওয়া, কিন্তু বাস্তবতা হলো ফেসবুক ইনকাম কোনো জাদু না, এটা একটা সিস্টেম। আজকে যদি ভিউ না আসে, আজকে যদি ইনকাম না হয়, তাতে হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি নিয়ম মেনে কন্টেন্ট বানান, কপিরাইট এড়িয়ে চলেন আর ধৈর্য ধরে কাজ করেন, তাহলে ফেসবুক একদিন না একদিন আপনাকে রেজাল্ট দেবে। আর আর একটা কথা মনে রাখবেন, ফেসবুকে ইনকাম করতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, তারপর ইনকাম আসবে। শুধু টাকা টাকা ভাবলে এখানে টিকে থাকা যায় না। যারা নতুন তারা ছোট থেকে শুরু করুন, একটা ভিডিও, একটা পেজ, একটা আইডিয়া, ধীরে ধীরে এগুলোরই মূল্য বাড়ে। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে একটি লাইক দিন, আর এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।